মেডিকেল কলেজে যা ঘটেছে তাতে আমরা সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা অত্যন্ত ক্রুদ্ধ। গতকাল ঘটনাগুলো ঘটেছিল এইভাবে: এক, সমস্ত মেডিকেল কলেজের জেনারেল বডি মিটিংয়ে সম্মিলিতভাবে প্রেস মিটিং করা হয়েছিল। আমরা জানিয়েছিলাম আমাদের কোনো দাবি এখনো মানা হয়নি, তাই ন্যায়ের দাবিতে আমাদের আন্দোলন চলতেই থাকবে। আমরা জানিয়েছি আমরা কর্মবিরতি ডেকেছি কারণ এই নিরাপত্তাহীন পরিবেশে কাজ করতে আমরা একেবারেই স্বচ্ছন্দ নই। আমাদের বোন ডিউটিরত অবস্থায় নির্মমভাবে ধর্ষিতা ও খুন হয়েছে এবং Kolkata পুলিশের তদন্তের স্বচ্ছতা নিয়ে অজস্র প্রশ্ন আছে। আমরা এটাও জানিয়েছি কোনো আউটডোর বা এমার্জেন্সি পরিষেবা বন্ধ করা হয়নি। আমরা জুনিয়র ডাক্তাররা এই পরিস্থিতিতে একেবারে নিরাপদ নই, তাই আমরা কর্মবিরতিতে আছি। আমাদের সিনিয়র ডাক্তাররা সকলেই পরিষেবা চালু রেখেছেন। দুই, কিন্তু অত্যন্ত দুঃখ ও বেদনার সাথে আমরা লক্ষ্য করলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সকলের সামনে দাবি করলেন আমাদের যথেষ্ট কর্মবিরতি হয়ে গিয়েছে এবং আমাদের কাজে ফেরা উচিত। অথচ গতকালের ঘটনা থেকে স্পষ্ট ন্যায় বিচার পাওয়ার পথে আমরা এক ইঞ্চিও পেরোতে পারিনি।